8 নং ওয়ার্ডর জনগণ, আইলো দেশর নির্বাচন। ওয়াহাদির ফারার জনগণ, আইলো দেশর নির্বাচন। 28 তারিখে বশির ভাইরে দিবা তোঁয়ারা সমর্থন। 28 তারিখে বশির ভাইরে দিবা তোঁয়ারা সমর্থন। ডালার দুয়ারর জনগণ, আবার আইলো নির্বাচন। খরাসি ফারর জনগণ, 28 তারিখ নির্বাচন। 28 তারিখ টিউবওয়েল মার্কায় দিবা তোঁয়ারা সমর্থন। 28 তারিখ টিউবওয়েল মার্কায় দিবা তোঁয়ারা সমর্থন। বাবির দুয়ান ফকিরা বাজার ঘুরি চাইলাম, বশির ভাইয়র মতো যোগ্য প্রার্থী ন ফাইলাম। পশ্চিম আউলিয়াবাদ পাহাড়তলি ঘুরি চাইলাম, টিউবওয়েল মার্কার জয়ধ্বনি হানে ফুনিলাম। বাবির দুয়ান ফকিরা বাজার ঘুরি চাইলাম, বশির ভাইয়র মতো যোগ্য প্রার্থী ন দেইলাম। আউলিয়াবাদ পাহাড়তলি ঘুরি চাইলাম, টিউবওয়েল মার্কার জয়ধ্বনি হানে ফুনিলাম। যোগ্য দেখে ভোট দিবা, নইলে শান্তি ন ফাইবা। যোগ্য দেখে ভোট দিবা, নইলে শান্তি ন ফাইবা। বশির আহমদ মেম্বার অইলে অইবো বেশি উন্নয়ন। বশির আহমদ মেম্বার অইলে অইবো বেশি উন্নয়ন। ডালার দুয়ারর জনগণ, আবার আইলো নির্বাচন। খরাসি ফারর জনগণ, 28 তারিখ নির্বাচন। 28 তারিখ টিউবওয়েল মার্কায় দিবা তোঁয়ারা সমর্থন। 28 তারিখ টিউবওয়েল মার্কায় দিবা তোঁয়ারা সমর্থন। 28 তারিখে ময় মুরব্বি ভোট কেন্দ্রত যাই, হাসি মুখে সিল মারিবা টিউবওয়েল মার্কা চাই। আজি ফারার মাইনষর মুগত ফুনি আইলাম আঁই, বশির মেম্বর ছাড়া অইন্য হনো হতা নাই। এই সুযোগ ন হারাইবা, হারাইলে আর ন ফাইবা। এই সুযোগ ন হারাইবা, হারাইলে আর ন ফাইবা। বশির ভাইরে দিবা এবার মেম্বারর সিংহাসন। বশির ভাইরে দিবা আবার মেম্বারর সিংহাসন। হানসুন মালার জনগণ, আইলো দেশর নির্বাচন। সইম্মাগুনার জনগণ, আইলো দেশর নির্বাচন। 28 তারিখে বশির ভাইরে দিবা এবার সমর্থন। 28 তারিখে বশির ভাইরে দিবা এবার সমর্থন।
এবার সমর্থন। সইম্মাগুনা ওয়াহাদির ফারার জনগণে হয়, বশির ভাইয়র টিউবওয়েল মার্কা রইবো রে বিজয়। সইম্মাগুনা ওয়াহাদির ফারার জনগণে হয়, বশির ভাইয়র টিউবওয়েল মার্কা রইবো রে বিজয়। এবারত মা বইন হালা বেউনে হর, বশির ভাইয়র নাই রে ডর। মা বইন হালা বেউনে হর, বশির ভাইয়র নাই রে ডর। তিন বারর সফল মেম্বার বশির আহমদ ভাই একজন। তিনবারর সফল মেম্বার বশির আহমদ ভাই একজন। 8 নং ওয়ার্ডর জনগণ, আইলো দেশর নির্বাচন। ওয়াহাদির ফারার জনগণ, আইলো দেশর নির্বাচন। 28 তারিখে বশির ভাইরে দিবা তোঁয়ারা সমর্থন। 28 তারিখে বশির ভাইরে দিবা তোঁয়ারা সমর্থন। ডালার দুয়ারর জনগণ, আবার আইলো নির্বাচন। খরাসি ফারর জনগণ, 28 তারিখ নির্বাচন। 28 তারিখ টিউবওয়েল মার্কায় দিবা তোঁয়ারা সমর্থন। 28 তারিখ টিউবওয়েল মার্কায় দিবা তোঁয়ারা সমর্থন।